পছন্দের কালার সবার।
পার্পেল কালার একদম, হ্যাঁ, গায়ে দিলেই কিন্তু বুঝতে পারবে যে কি পরেছে বা কিছু।
দেখেন কত সুন্দর আঁচলের কাজটা দেখেন, কত সুন্দর, কত সুন্দর লাগছে, কত সুন্দর, একদম ইউনিক জিনিস।
পুরো অল বডি কাজ যাচ্ছে এবং যাকে পরবে তাকে তো পুরো। আর আমি আবারও চলে এসেছি দেবনাথ তাঁতশাড়ি হাউসের পক্ষ থেকে। আজকে আমরা নিয়ে চলে এসেছি পয়লা বৈশাখের বিয়ের সিজনের জন্য বিয়ের কম্বো। হ্যাঁ হ্যাঁ, ঠিক শুনছেন, বিয়ের কম্বো আমরা নিয়ে চলে এসেছি। কে কততে বিয়ের কম্বো কিনেছেন? 2500 টাকা, 3000 টাকা, 4000 টাকা, 2000 টাকা। কিন্তু আমরা দেবনাথ তাঁতশাড়ি হাউস দিচ্ছে কততে শুনবেন, শুনলে অবাক হয়ে যাবেন। মাত্র মাত্র 1950 টাকায় আমরা বিয়ের কম্বো নিয়ে চলে এসেছি।
মাত্র 1950 টাকায়। তো কি থাকছে আজকে কম্বোতে সেটা দেখান, কি থাকছে?
হ্যাঁ, একদম ঠিক শুনছেন। মেয়ের থেকে শুরু করে একটা বউ করে বউয়ের যা যাবতীয় লাগে, আর একটা বউয়ের যা বরের একটা যা লাগে আমরা নিয়ে চলে এসেছি। পুরো কমপ্লিট করে দেবে 1950 টাকা। 1950 টাকা তো হ্যাঁ, বিয়ের বেনারসিও হয় না কিন্তু।
মাত্র 1950 টাকায়। তার মানে আপনারা বিয়ের অবশ্যই তো সবাই জানে যে 1950 টাকা একটা বিয়ের বেনারসি হয় না, সেক্ষেত্রে আপনারা মানে 1950 টাকায় পুরো কম্বো পেয়ে যাচ্ছেন। দেখুন তাহলে কম্বোটায় কী কী থাকছে।
তাহলে চলো আমরা পুরো দেখাচ্ছি। একটা সায়া থাকছে কিন্তু একদম পিওর ভালো, হ্যাঁ সায়া।
এই যে সায়া থাকছে, একদম পিওর কটনের থাকছে সায়া। তারপরে
তারপরে চলে আসছে কোনের ওড়না চলে আসছে, পুরো পুরো কোনের।
ওয়াও, জাস্ট ওড়নাটা তো ভীষণ সুন্দর, এই যে ওড়না,
আমরা ওপেন করে দেখাচ্ছি। হ্যাঁ, এই ওড়নাটা দেখতেই পাচ্ছেন, ওড়নাটা কিন্তু যাবে পুরো অল কাজ যাবে। এমন না যে ওড়নাটার কাজ একদম বিচ্ছিরি যে এরকম হবে, এরকম কোনো কথা নেই। কাজটা দেখতেই পাচ্ছেন। তারপর চলে আসছে বরের পাঞ্জাবি, পাঞ্জাবি যাচ্ছে পুরো সুন্দর একটা কালেকশনের মধ্যে চলে যাবে। তারপর চলে আসছে কোনের শাড়ি, একদম কোনের শাড়ি, অল বডি যাবে, একদম একদম Banarasi, pure Banarasi, all body কাজ থাকবে এবং উইথ ব্লাউজ পিস। হ্যাঁ, উইথ ব্লাউজ পিস থাকছে। আর কালারটা দেখলেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর এবং পুরো অল বডি কাজ, কাজগুলো খুবই সুন্দর রয়েছে।
জাস্ট ও দেখতে খুব সুন্দর বেনারসিটা।
তারপরে চলে আসছে ধুতি, ধুতি ঠিক শুনছেন, ধুতি একটা, এই যে পুরো অল বডি, হ্যাঁ একদম অল বডি কাজ যাবে 1950 টাকা।
ধুতি, কত কিছু থাকছে মাত্র 1950 টাকা। এই যে এতখানি সেট আপটা দেখলেন মাত্র 1950 টাকায়।
1950 টাকা বিয়ের কম্বো কিন্তু পেয়ে যাবেন। 1950 টাকা বিয়ে কিন্তু পুরো কমপ্লিট হয়ে যাবে। একটা বেনারসি কিন্তু হয় না 1900 টাকায়, সেখানে আমরা পেয়ে যাচ্ছি 1950 টাকায় পুরো বিয়ের কম্বো। তাহলে পরে লেট কিসের, তাড়াতাড়ি বিয়ে করে ফেলুন ঝটপট।
রানীর সাথে দেখেন, রানীর সাথে
রানীর সাথে চলে এসছে, পুরো তুতে কালারের মধ্যেই যাচ্ছে, পুরো অল বডি কাজ যাবে এবং কালার অপশন রয়েছে, উইথ ব্লাউজ পিসও রয়েছে। আমি কিন্তু লোকেশনটা বলে দিচ্ছি, এটা লোকেশনটা রয়েছে শান্তিপুর। শান্তিপুর এসেই 1 নম্বর কলোনি আলুর মাঠে নামবে, যে কেউ বলে দেবে দেবনাথ তাঁতশাড়ি হাউস। এটা কিন্তু খুবই পুরনো একটা হচ্ছে গিয়ে
অবশ্যই অবশ্যই আমাদের বহুত পুরনো প্রতিষ্ঠান, আপনাদের কোনো অসুবিধা নেই।
প্রতিষ্ঠান রয়েছে। হ্যাঁ, তারপর আমরা
যারা ব্যবসার জন্য নেবেন তাদেরও ফুল গাইড করে করা হবে, কোনো অসুবিধা নেই।
একটা দোকান গুছাতে যা সমগ্র জাতীয় যাবতীয় যা লাগে অবশ্যই দেবনাথ তাঁতশাড়ি হাউস আপনাকে পুরো গাইড ভাব নিজের হয়ে গুছিয়ে বলে দেবে এবং খুবই আপনাকে ভালোভাবে ডিটেলসে শেয়ার করে দেবে। নেক্সট আমরা নিয়ে চলে এসেছি গ্রিনের মধ্যে যাচ্ছে, পুরো অল বডি কাজ যাবে, পুরো অল বডি।
দেখেন আরেকটা দেখেন গ্রিনের মধ্যে পুরো বডিটা মিনা থাকছে, দেখেন পুরো বডি এ দেখেন এরকম মিনা থাকছে, কত সুন্দর পুরো বডি মিনা গ্রিনের মধ্যে। এবং আঁচলটা দেখেন কত সুন্দর
কালার গুলো কিন্তু খুবই সুন্দর, একদম ইউনিক কালারের মধ্যে যাচ্ছে। নেক্সট আমি দেখাবো
রয়্যাল ব্লুর মধ্যে। আর একটা দেখেন রয়্যাল ব্লুর মধ্যে বেনারসি, অনেকে চায় যে ব্লু নেবো, তাদের জন্য বলবো একদম মিষ্টি কালার এবং ছোট বুটির মধ্যে।
এই কালারটা কিন্তু মারাত্মক লাগছে, একদম যে পরবে তাকে তো জাস্ট ওয়াও গর্জিয়াস লাগবে।
একদম খুব সুন্দর কালার এবং খুব সুন্দর কাজ রয়েছে।
পুরো অল বডি কাজ যাবে, পুরো অল বডি। পাড়টা দেখতেই পাচ্ছেন, পাড়গুলো এরকম যাচ্ছে এবং পুরো অল বডি কাজ যাবে। আঁচলটা ভালো করে আঁচলটা দেখিয়ে দাও যে আঁচলটা কত সুন্দর,
এই দেখেন আঁচলটা দেখেন কত সুন্দর গর্জিয়াস রয়েছে, কত সুন্দর কাজ রয়েছে, অসাধারণ অসাধারণ।
যেই পরবে তাকে তো একদম আলাদাই লাগবে।
আর একটাও লাইট ওয়েট কালেকশন, একদম ঘিয়ে কালার বয়স্কদের জন্য, এবং এছাড়াও ইয়ং মেয়েরা এখন এই ধরনের কালার খুব পছন্দ করছে।
নেক্সট আমরা নিয়ে চলে এসেছি লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে, একদম পারফেক্ট। হ্যাঁ, খুবই পছন্দ করছে এবং এগুলো ট্রেন্ডিং এ চলছে এইসব কালারগুলো একদম।
দেখেন কত সুন্দর কালারটা এবং ট্রেন্ডিংয়ে চলছে অবশ্যই।
আর এখানে কিন্তু সব রকম কালার আপনারা অপশন পেয়ে যাবেন এবং এখানে একদম নিউ নিউ কালেকশন আমরা দেখাই। নেক্সট আমরা নিয়ে চলে আসবো
আর একটা দেখেন একদম নিউ ডিজাইন, ও ডিজাইনটা হেভি সুন্দর লাগছে। দাঁড়ান, রানীর সাথে আঁচলের ডিজাইনটা দেখেন এবং বডির ডিজাইনটা দেখেন, খুব সুন্দর, একদম অসাধারণ অসাধারণ, পুরো অল বডি কাজ থাকছে, খুব সুন্দর With blouse piece.
উইথ ব্লাউজ piece.
ও আরেকটা দেখেন রেডের সাথে দেখেন পেস্তা কালার, এটার পাড়ের কাজটা দেখেন, শুধু পাড়ের কাজটা দেখেন,
অসাধারণ কাজ রয়েছে, অসাধারণ হাতের কাজটা রয়েছে, অল বডি, এবং কালারগুলো কিন্তু খুবই সুন্দর রয়েছে, কোয়ালিটিগুলো খুবই ভালো এবং এগুলো পুরো পিওর বেনারসি, পিওর বেনারসির মধ্যে যাচ্ছে।
পুরো বডি এ দেখেন কত সুন্দর।
নেক্সট আমি নিয়ে চলে আসবো, এটা ব্ল্যাকের মধ্যে যাচ্ছে, ব্ল্যাকের মধ্যে যাচ্ছে গোল্ডেন, কাজটা কিন্তু অসাধারণ রয়েছে, পুরো অল বডি কাজ যাবে এবং উইথ ব্লাউজ পিসও রয়েছে। নেক্সট আমি নিয়ে দেখাবো
আর একটা দেখেন তুতের মধ্যে, যারা তুতে কালারের বেনারসি চায়, এবং এর মাঝখানের ডিজাইনটা দেখেন একদম অসাধারণ, পুরো আঁচলের কাজটা দেখেন কত সুন্দর দেখতে, একদম একদম মিনি বুটির মধ্যে পুরো অল বডি কাজ থাকছে এবং পিওর কোয়ালিটির এগুলো থাকছে একদম। অবশ্যই অবশ্যই কোনেই দেখার জন্য তো সবাই বিয়ে বাড়িতে যায়।
কনে বউকে ছেড়ে একদম
এই দেখেন আরেকটা দেখেন রানীর মধ্যে কত সুন্দর দেখতে আঁচল বডি।
পুরো অল বডি কাজ যাচ্ছে, কাজের হাতের কাজগুলো কিন্তু খুবই সুন্দর রয়েছে, পাড়ের কাজগুলো দেখতেই পারবেন, পাড়ের কাজগুলো কত সুন্দর মধ্যে চলে যাচ্ছে। এবং নেক্সট আমরা দেখবো আরেকটা ইউনিক কালার এবং ইউনিকের মধ্যে যাচ্ছে,
উফ আরেকটা কালার দেখেন পুরো অসাধারণ, একদম ডুয়েল টোনের মধ্যে কাজটা দেখেন, পাড়ের কাজটা দেখেন, পাড়ের কাজটা দেখেন কত সুন্দর একদম।
একদম ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে। আমি গায়ে নিয়ে দেখাচ্ছি,
এই দেখেন কাজটা দেখেন, এটা হচ্ছে আঁচল, এই দেখেন কাজটা দেখেন পুরো অসাধারণ থাকছে, খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির থাকছে, এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির থাকছে, একদম শার্টিং
পুরো অল বডি যাবে। আর প্রাইসগুলো যারা জানতে চাও অবশ্যই স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে টেক্সট করো, আমরা কিন্তু প্রাইসগুলো বলে দেবো।
বলে দেবো, অবশ্যই মেনশন করে দেবো। আর যারা বিজনেসের জন্য ভাবছেন তাদেরকে বলবো আপনারা দেবনাথ তাঁত ফুল গাইডনেস দেয়, কোনো অসুবিধা নেই।
অবশ্যই ভিজিট করুন, ভিজিট করে দেখলেই যে কেনাকাটা করতে হবে এর কোনো মানে নেই। নেক্সট আমরা নিয়ে চলে আসবো পার্পেলের মধ্যে যাচ্ছে গোল্ডেন, পুরো অল বডি কাজ যাবে এবং আমি এটা গায়ে ফেলেই দেখাচ্ছি।
দেখেন কত সুন্দর,
কালারটা অসাধারণ, জাস্ট অসাধারণ, যেই পরবে তাকে ওয়াও লাগবে, একদম ওয়াও লাগবে।
এই দেখেন কত সুন্দর, একদম অসাধারণ। এই দেখেন বেনারসির তো পুরো একদম ভরপুর কালেকশন রয়েছে,
এইখানে শাড়ি যাবতীয় যা লাগবে শাড়ির আপনারা অল কালেকশন অল শাড়ি পেয়ে যাবেন। এটা শুধু হাউস বললে হবে না, এটাকে বলতে হবে যে সমুদ্র।
শাড়ির সমুদ্র।
একদম শাড়ির সমুদ্র, কোনো অসুবিধা নেই।
আমরা নেক্সট আমরা নিয়ে চলে আসছি রেডের মধ্যে।
লালের সাথে রেডের মধ্যে।
রেডের মধ্যে যাচ্ছে পুরো গোল্ডেন, পুরো অল কাজ যাবে এবং উইথ ব্লাউজ পিসও রয়েছে, কালার অপশন অবশ্যই রয়েছে। আমি কিন্তু আবারও বলছি, আমাদের লোকেশনটা রয়েছে Debnath Tant Saree House, 1 নম্বর কলোনি, আলুর মাঠ। যে কেউ বললে সেই চিনে যাবে। আর কোনো ভুলভাল দালালের পাল্লায় কোথা। যদি আপনারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছেন বা ফেসবুক থেকে দেখছেন, ইউটিউবে কি করতে হবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং এটাকে শেয়ার করতে হবে, সেটা স্ক্রিনশট করে নিয়ে বা হাউসে ভিজিট করতে হবে এবং প্রতিটি কেনাকাটার পরে আপনারা কিন্তু 100 টাকা ভাউচার পেয়ে যাবেন। তো অবশ্যই দেরি না করে Debnath Tant Saree House অবশ্যই ভিজিট করুন। আর সকলকে জানাই প্রণাম এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।